রাস্তার মধ্যে একদম দুষ্টামি করবি না, চল। আজকে বাড়ি নিয়ে গিয়ে তোকে ইচ্ছা মতো মজা বুঝাবো, শুধু দুষ্টামি আর দুষ্টামি।
ও সরি সরি সরি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরে কি হলো কেন?
ভাইয়া ওইখানটা দেখো।
আরে লোকটা ঘাড়ের মধ্যে ভাবে ইনজেকশন দিয়ে দিল কেন? নিশ্চয়ই কোনো একটা ঘাবলা আছে। এই চল তো গিয়ে দেখি।
যাক, আমার কাজ হয়ে গেছে।
আরে বাবু, কি হয়েছে কি হয়েছে?
মাথাটা কেমন যেন ঝিমঝিম করতেছে।
আসো, তোমাকে আমি ডাক্তারের ওইখানে নিয়ে যাই।
আরে ছোট, কি হয়েছে তোর?
আপনি ওকে চিনেন?
হ্যাঁ চিনি তো, ও আমার পাশের বাড়িতে থাকে। এই কি হয়েছে তোর, কি হয়েছে দেখি তো।
আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছেন? আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবো?
না ভাই, আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
আরে একে আমি চিনি, আমার পরিচিত, আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। এই আসো আসো।
ধ্যাত, ছেলেটা হাতছাড়া হয়ে গেল।
কিরে, ছেলেটা কোথায় কোথায়? কত কষ্ট করে ম্যানেজ করলাম।
আরে ছেলেটার পরিচিত কে জানি ওকে ডাক্তারের ওইখানে নিয়ে গেল।
আরে ছেলেটার পরিচিত কেমনে থাকবে, ও তো অনাথ।
কি আমাদের ভাতবাজি করে নিয়ে গেল? চল ওকে ধরি।
আস্তে আস্তে, হ্যাঁ এখানে একটু দাঁড়াও দাঁড়াও।
আমি কোথায়? আমি এই জঙ্গলে কেন?
আরে তোমাকে দুইটা কিডন্যাপার ইনজেকশন দিয়ে অজ্ঞান করে তোমাকে কিডন্যাপ করতে চেয়েছিল। ওই কিডন্যাপারদের হাত থেকে বাঁচার জন্য তোমাকে আমি লুকিয়ে এখানে এনেছি।
আমার মাথাটা অনেক ঘুরতেছে।
তুমি একদম চিন্তা করো না, আমরা এখনই তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো।
তুমি একদম চিন্তা করো না, আমি পুলিশকেও কল করে দিয়েছি। চলো এখন।
এই দাঁড়া, পালিয়ে যাবি কোথায়? আমি জানি তুই ওর কেউ না।
আর এখন তোদের তিনজনকে আমরা কিডন্যাপ করে নিয়ে যাব।
<laughs> আমাদেরকে কিডন্যাপ করবি? একবার পিছনে ঘুরে তো দেখ। এই হ্যান্ডস আপ, এই চল থানায়। আজকে থানায় গিয়ে তোদের উচিত শিক্ষা দিব। এই আমাদের আর কোনো ভয় নেই, চলো এবার তোমাকে আমি তোমার বাড়ি পৌঁছে দেই।
হা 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 হা।
আরে কে আপনি?
আমি হলাম জলপরি।
কি জলপরি?
জলপরি তো মেয়ে হয়, আপনি দেখি পুরাই ছেলে, হিজড়া নাকি?
চুপ, একে তো আমাকে ঘুম থেকে জাগিয়েছিস, আবার পচা পচা কথা বলিস।
আরে দেখ, পানি থেকে জলপরি বের হয়ে আসলো।
হ্যাঁ তাই তো, দেখি কি হয়।
তোকে কিন্তু এক্ষুনি মাছ বানিয়ে ফেলবো রে।
না না না, আমাকে মাফ করে দিন, মাফ করে দিন।
আচ্ছা ঠিক আছে, বল তোর কি লাগবে, আমি তোর তিনটা উইশ পূরণ করব।
চল আমরা চুরি করে দেখি কি হয়।
হ্যাঁ চলো এখানে লুকাই।
ভাইয়া কে এটা, কে? আরে চুপ চুপ চুপ, এটা হচ্ছে জলপরি। জলপরি তো মেয়ে হয়, আপনি দেখি বেড়া মানুষ।
মনে হয় হিজড়া হিজড়া।
আরে চুপ চুপ চুপ, জলপরি সরি সরি। আরে এই জলপরি আমাদের তিনটা উইশ পূরণ করবে।
এই জলপরি তিনটা উইশ পূরণ করবে?
সত্যি?
সত্যি
না মিথ্যা? এত কথা না বইলে জলদি জলদি উইশ বল।
আরে জলপরি 2 মিনিট টাইম দাও।
ওকে, তোর প্রথম উইশ 2 মিনিট টাইম।
আরে কি বলে, আরে 2 মিনিট না, 2 মিনিট ক্যান্সেল ক্যান্সেল।
তোদের দ্বিতীয় উইশ 2 মিনিট ক্যান্সেল।
এই হালার ঘরে হালা আমাদের সাথে মজা নিতেছে, চল একটা উচিত শিক্ষা দিই। জলপরি আমাদের 3 নাম্বার উইশ হলো তোর সব শক্তি আমাদের দিয়ে দে আর তুই ফকির হয়ে যা।
আমাকে ফকির বানাই দিল।
<laughs> আমি সব শক্তি পেয়ে গেছি।
হাই হাই রে, আমি ফকির হয়ে গেলাম, ফকির হয়ে গেলাম।
একদিন বড় ভাই তার ছোট ভাইকে চিপস দিয়ে চলে যায়, আর ঠিক তখনই কিছু বখাটে ছেলেটার উপরে নজর রাখতেছিল। তারপর সেই বখাটেগুলো ছেলেটার সাথে কি করে দেখুন ভিডিওতে।
আরে আরে আরে, ভাইয়া ভাইয়া ভাইয়া,
আরে কি হয়েছে?
আমার চিপস নিয়ে গেছে।
এখন এই চিপস মজা করে খাবো।
এই
এই কি হয়েছে রে?
কি হয়েছে?
এই এবার তুই যা।
জি বস। কি রে, আরো বাকি আছিস নাকি? আয়
ভাই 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 ভুল হয়েছে, মাফ করে দেন।
মাফ করে দেন ভাই, ভাই ভাই মাফ করে
দে চিপস দে। হ্যাঁ সবগুলাই ঠিক আছে, যা তোদেরকে ছেড়ে দিলাম।
ওই কি রে, এরকম পাট নিয়ে দাঁড়ায় আছিস কেন?
আল্লাহ গো, এতক্ষণ আমি স্বপ্ন দেখতেছিলাম। সরি সরি, ওইটা হইতেছে ছোট বাচ্চা, ওর চিপসটা দিয়ে দেন, দিয়ে দেন।
চিপস নিবি? আয় নিয়ে যা, বিনিময়ে মার খেয়ে যা।
আহ কি মারটাই না মারলো আমারে। থাকা, চিপসটা তো পাইছি। এই চিপস তো আমারও অনেক মজা লাগে। আশেপাশে কেউ নাই, একটা খাই, কে আর দেখবে।
হালার ঘর হালা, আমার চিপস খাইতে আইছে।
কিরে পোলা, তোর না কালকে পরীক্ষা, তুই পড়া বাদ দিয়ে ফোন টিপতেছস?
কই আমি ফোন টিপতাছি, দেখতাছ না পড়তাছি।
আচ্ছা ঠিক আছে, ভালো করে পড়, পরীক্ষাতে পাশ করা লাগবো কিন্তু। আমি তো দেখতেছিলাম ফোনে টিপতেছে, কিছু তো একটা কাহিনী আছে। দেখি তো, আরে পড়তে তো আছে, আবার দেখি। পোলা দেখি পড়তেই আছে, কিন্তু আমি তো দেখতেছিলাম ফোন টিপতেছিল। আমি চেক করতেই থাকমু। যাই এখন একটু বুদ্ধি খাটাইয়া পিছন দিক দিয়ে চেক করি। কিরে পোলা, তুই পড়া বাদ দিয়ে তাহলে ফোন টিপতেছিস? তুই যদি পড়া বাদ দিয়ে ফোনে টিপস, আয় তুই তাহলে আমার সাথে খেতে কাম করবি, আয় খেতে কাম করবি, আয়।
ভাইয়া।
কিরে তোর স্কুল শেষ?
হ্যাঁ ভাইয়া, মাত্র স্কুল থেকে আসলাম।
কয়েকদিন পরেই তো ঈদ, আমার থেকে কি গিফট নিবি?
ভাইয়া এইদিকে শোনো,
আমি এটা দিতে পারবো না, আমি এটা দিতে পারবো না, না না আমি এটা দিতে পারবো না।
তাহলে আমাকে এই গিফটটা কে দিবে?
আরে এই বিপ্লব, এদিকে আয়।
আসতাছি ভাইয়া। হ্যাঁ ভাইয়া,
আরে কয়দিন পরেই তো ঈদ, আমার থেকে কি গিফট নিবি? না না, এইটা তোকে আমি দিতে পারবো না, অসম্ভব।
তাহলে এই গিফটটা আমাকে কে দিবে?
কিপার রেডি, মার মার।
এইবার তো 6 মেরে দিব।
আরে ওটা বিপ্লব না? এই বিপ্লব,
হ্যাঁ জয় ভাই আসতেছি।
বিপ্লব ভাই ক্রিকেট খেলি।
না ভাই আজকে খেলবো না, মনটা অনেক খারাপ।
কেন রে, কি হয়েছে তোর?
মন খারাপ কিন্তু কেন?
বিপ্লবের মন খারাপ কেন? যাই তো,
আমার একটা গিফট লাগবে কিন্তু কেউ দিতে পারছে না।
কি এমন গিফট লাগবে তোর যে কেউ দিতে পারবে না?
এদিকে শোনো, এদিকে শোনো।
এত বড় গিফট? না না রে, আমরা এটা পারবো না।
তাহলে আমি গিফটটা কার কাছ থেকে নেব?
কি রে, স্কুল থেকে ফিরলি?
হ্যাঁ বাবা,
তোর মনটা এত খারাপ কেন?
এই ঈদে আমি আমার গিফটটা পাচ্ছি না।
গিফট? কি গিফট লাগবে তোর? এত বড় গিফট লাগবে তোর?
প্লিজ এই গিফট আমার লাগবেই লাগবে।
আরে বিপ্লব, এটা তো তোকে আমি দিতে পারবো না। এই ভিডিওটা যারা যারা দেখছো একমাত্র এটা তোমরাই দিতে পারবে।
হ্যাঁ গাইস, সামনের এই ঈদ উপলক্ষে আমার 5 মিলিয়ন সাবস্ক্রাইবার গিফট চাই। আপনারা ছাড়া এই গিফটটা আমাকে কেউ দিতে পারবে না। প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। ও হ্যাঁ, ঈদ মুবারক।
মনে হয় সিংহটা আমাদের পিছু ছেড়েছে। উফ,
ভাইয়া আজকে তো তোমার জন্য আমরা মরেই যেতাম।
আরে এইটা কি? আরে চেরাগ থেকে দত্ত বের হয়ে আসলো।
হা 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 হা, জো হুকুম আকা, আমি তোমাদের তিনটা উইশ পূরণ করব। এবার আমাকে হুকুম করো,
কি হুকুম করব?
তাই তো, কি হুকুম করব?
যে কোনো কিছু আমার থেকে চাইতে পারো।
ও আচ্ছা ঠিক আছে। এই সবাই ভালো কিছু চা, ভালো কিছু চা।
আমার প্রথম উইশ, এই ভয়ানক জঙ্গল থেকে আমাকে বাড়ি পৌঁছাই দেন।
জো হুকুম আকা, ছুমন্তর ছুমন্তর ছু।
জয় ভাই যেহেতু চলে গেল, আমিও চলে যাই, আমাকেও বাড়িতে পৌঁছায় দেন।
জো হুকুম,
এই রে, দুইটা উইশ তো শেষ হয়ে গেল, এখন তো আমার 3 নম্বর উইশ। আমার উইশ, আমি এখন জঙ্গলে একা একা আছি, একা একা থেকে কি করব? যেই দুজনকে মাত্র বাড়িতে পৌঁছে দিলেন ওই দুজনকে আবার আমার এখানে আইনা দেন।
ছুমন্তর ছুমন্তর ছু। তোর 3 নম্বর উইশ আমি পূরণ করলাম, এবার আমি চলে গেলাম।
তোর জন্য আবার এই জঙ্গলে আসতে হলো। কি রে পোলা, সারাদিন শুধু শুয়ে থাকস? ওই পাশের বাড়ির পোলা আর এই পাশের বাড়ির পোলা কামাই করে প্রতি মাসে বাপেরে 10-15 হাজার করে টাকা দেয়। তুই আমারে কবে কামাই করে টাকা দিবি?
আরে আব্বা একটু আনি সবর করো, কামাই তো করবই।
কামাই করবি তাই না? আমি কোনো কথা শুনতে চাই না, যা তুই আজকে থেকে কামাই করবি, যা।
কামাই আজকে থেকে আমি ইনকাম করবো।
পরের দিন।
এই নাও আব্বা, আমার একদিনের ইনকাম তোমারে দিলাম,
আরে বাপরে, একদিনে 1000 টাকা ইনকাম।
আবার কালকে দেখা হবে।
পরের দিন।
এই নাও আজকের ইনকাম 2000 টাকা,
আরে বাপরে, আজকেও 2000 টাকা ইনকাম।
আবার কালকে দেখা হবে।
আমার পোলা কি এমন করে যে এত টাকা ইনকাম করতে পারতেছে? পরের দিন।
আমি অন্ধ মানুষ, আল্লাহর রাস্তায় কয়েকটা ভিক্ষা দেন, কেউ বাড়িতে আছেন?
এই অসময় আবার ফকির আসলো। আরে আসতেছি আসতেছি।
আমি অন্ধ মানুষ, কয়টা টাকা দেন।
পোলা তুই ভিক্ষা করতেছস?
হাই হাই, ভিক্ষা করতে করতে দেখি ভুলে নিজের বাড়িতে আয় পড়ছি।
তার মানে পোলা তুই আমার প্রতিদিন ভিক্ষা করে টাকা দেস? আজকে তো তোরে খাইছি আমি, দাঁড়া আজকে, দাঁড়া দাঁড়া।
এই কি রে, তোরা আমার পা ধরে আছিস কেন?
ভাইয়া সামনে ঈদ,
আমার একটু ভালো কাপড় চোপড় নাই,
আমাদের ঈদের মার্কেটের টাকা দাও। হে চুপ, আমার কাছে মার্কেটের কোনো টাকা নাই, আর নতুন ড্রেস তো পরেই আছিস। এইটা তো গত বছরের।
এইবার যদি ঈদের ড্রেস না কিনে দাও তাহলে বাড়ি থেকে বের হয়ে যাব।
আমিও বের হয়ে যাবো।
কি, বাড়ি থেকে বের হয়ে যাওয়ার হুমকি দিচ্ছিস? আর তুইও হুমকি দিচ্ছিস? আমার দিকে তাকায়ও লাভ নাই, আমিও যাবো গা। যা, তোরা সবাই ভিতরে গিয়ে তোদের ব্যাকপ্যাক গুছিয়ে এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যাবি, যা।
হ্যাঁ হ্যাঁ চলে যাবো, যে বাড়িতে মূল্য নাই সে বাড়িতে থাকবোই না।
হাই হাই, আবার তিন ভাই দেখি সত্যি সত্যি চলে যাইতেছে। না, আমি তো এটা ওদের এমনি এমনি বলেছি, আমি ওদেরকে যেতে দিতে পারি না। আরে এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, তোদের সবাইকে চলে যেতে বললাম দেখি আমাকে ছেড়ে চলে যাবি। আবার ট্রলি ব্যাগেও সব কাপড় চোপড় প্যাক করে ফেলছে। দে ব্যাগ দে।
এত দরদ দেখানো লাগবে না, আমরা চলেই যাব।
পাগল ভাইগুলো আবার কাপড় চোপড়ও প্যাক করে ফেলছে। দেখি তো কি কাপড় চোপড় নিয়েছিস। বাড়ি থেকে বের হওয়ার নাম করে সোনাদানা টাকা পয়সা নিয়ে ভাগতেছিলি। হাই হাই, এইটা আমি কি দেখলাম? ফকিরটাকে তো পরীক্ষা করতে হবে। যাই। ফকির ভাই, আমি আমার পুরো মানি ব্যাগটা আপনারা দিয়ে দিলাম, রাখেন। হ্যাঁ, <laughs> আমি জানতাম তুই কানা না। এই রে, টাকার লোভ সামলাতে না পেরে ধরা খেয়ে গেলাম। আমি জানতাম তুই কানার অ্যাক্টিং করতেছিস।